রে খানা কেমন হয়েছে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে?
আমি চুরি করি না ভাই, আমি চোর না ভাই।
চুরি করছে ভাই। আর কর হাতের হিট নালা ওয়ালা ভাঙ্গিলে
অশ্রু গড়ালি হৃদয় জলে সিক্ত।
কোন হলান যায় লাস্টারে জায়গা তো।
চলো চলো এদিকে চল, এদিকে চল, এদিকে।
এই এনে ফালা, এনে ফালা, চল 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 চল।
হ্যাঁ এনে পালা, এনে চল চল চল।
বিল্লাল, ঘরের কাজ ধরছিলাম প্রায় শেষ, অনেক টাকা খরচ করছি বুঝছ। আর তোরে তো আমি কাজ দেখার জন্য রাখছি, তুই তো কোনো কিছু খেয়াল করস না। তুই আমার ছোট ভাই, ওই টই টই করে ঘুরস, আমি বিল্লালের রাখা লাগে। আমার এই ঘরের কাজের কি জানি কয় রড হারানো যায়, তারপরে অনেক কি জিনিস হারানো যায়। আমি দেখি অনেকগুলো থাকে, এসে দেখি মাল সাবানা নাই। আমি তো মনে মনে চোরটারে খুঁজতেছি, পাইতেছি না। এখন কি করার, তোরা দুইজন যেমনি হোক চোরটারে খুঁজ করে বাইরে করি।
ভাই চোরটারে খুঁজি পাইছি, একটা লোক নিচে ঘুরতে আছে দেখতেছি।
বিল্লু, তারা চিনিস নিতে কি?
না ভাই আগে দেখি নয় তো, এত নতুন আছে মনে হয়, চুরি টুরি দান্দা বান্দা করে।
যা দুইজন তারা ধরলি এলা।
তুই এখানে কি করতে আসিস? তোর নাম কি? কই থেকে আসিস তুই?
ভাই আমি এমনি আইছিলাম একটু ঘোরাঘুরি করবার লাগে। আমার নাম তোফাজ্জল ভাই।
এখানে চুরি করতে এসে কেন? চল চল উপরে বড় ভাই গেছে, চল।
ভাই ভাই আমি চুরি করতে হয় না ভাই, আমি এমনি ঘুরতে আইছি ভাই।
এখানে যা জিনিস হারানো যায় এটি তুই নিছত মনে হয় কেন?
তো ভাই এখানে যা জিনিসপত্র আছে কে নিছে?
না ভাই, আমি কিছু চুরি করি না ভাই।
নাহলে ভাই এগুলো এটি কই, এটি কই?
ভাই ভাই আমি তো জানি না ভাই।
এটি কে নিছে তাইলে? চল চল উপরে বাড়ির মালিক কাছে চল।
চল চল উপরে চল ভাই।
হে নিচোর,
গিয়ে নিচে ঘুরে ঘুরে করে, এটা আন্টা যায় জিনিসটি মনে হয় গিয়ে নিচে এতে এতে।
এ তোর বাড়ি কই?
ভাই আমি চুরি করি না ভাই, আমি এমনি আইছিলাম ভাই দেখি।
তোর নাম কি?
আমার নাম তোফাজ্জল ভাই।
বাড়ি কই?
বাড়ি কোন আয়তো কইতারি না।
কি জানি কই তোর বাড়ি কই, তুই ঠিকভাবে কইতে পারস না। তোর ফ্যামিলির কেউ নাই?
আসিল আমার মা বাবা আসিল, হয়তো মরে গেছে, এরপরে খেয়াল আইতেছে না।
তোর মা বাবা আছিল হয়তো, আবার কিতে? তোর মা বাবা আছে আছে কি জানি আবার কিতে? তুই মা বাপ সারা নিলে দুই নিতেছ।
ভাই আমার মনে নাই ভাই, মনে নাই।
হ্যাঁ, তারে ইয়া তোর ফ্যামিলির কেউ নাই?
আছে মনে হয়, মনে নাই।
তারা হেসি এলা, তারা বাটাম দে ধরে হেস তারে মধ্যে মার। এ বিল্ল নুমান, তার তোল, তার তোল। এ এদিকে স্যার, তোর ফ্যামিলির কেউ নাই, কারো ফোন নাম্বার নাই?
আমার এক মামা আছে মনে হয়।
ফোন তার নাম্বারটা দে। ওর দাঁড়া, তুই দাঁড়া বয়, তারা ঠিক করি বইয়ে।
দাঁড়াতে পারতেছি না ভাই।
এ নাম্বার ক।
018
খারা দাঁড়া এক মিনিট, ক নাম্বার ক।
6 018 69 56 59 83।
হ্যাঁ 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 হুম হুম ঠিক আছে।
হ্যাঁ
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন? আপনি কি তোফাজ্জলের মামা? আচ্ছা আচ্ছা, ওই তোফাজ্জলরে আমার এলাকায় আমার বাড়ির মধ্যে চুরির মধ্যে ধরছিলাম, ঠিক আছে? তো ও ঠিকঠাক ভাবে কোনো কিছু বলতেছে না, ও আমার অনেক জিনিস চুরি করছে। আমি অনেকদিন ধরে খুঁজতেছি, চোর পাইতেছি না, আজকে তারা হাতে নাতে ধরছি। ও কিসের পাগল? ও পাগল হইলে কি ভাই একটা মানুষের নাম্বার মুখস্থ থাকে? আর কি জানি কো ফ্যামিলির সবার কথা মনে থাকে? ও আমার বাড়িতে এসে ঘুরে গাড়ি করে, ও কিসের পাগল? এখন আপনার বাগিনারা যদি আপনি বাঁচাইতে চান তাহলে আমার বিকাশে 1 লাখ টাকা পাঠান, ঠিক আছে? আমি ফোন রাখতেছি।
ভাই, আমার কটা ভাত খাওয়ান না ভাই, আমি অনেকদিন ধরে ভাত খাই না ভাই, আমার অনেক খিদা ভাই, আমার আর মাইরেন না ভাই, আমার কটা ভাত খাওয়ান না ভাই।
এ বিল্লু, তারা শোয়া যা, তুই ভাত লইয়া যা। এ নুমান পানি নিয়ে আয়, যা যা, দুজন পানি ভাত নিয়ে আয়।
যতক্ষণ না মরে ততক্ষণ নাই। সে চুরি করছে তাই শিকার জানা।
ভাই মারা গেছে।
আসলে মারা গেছে?
হ্যাঁ ভাই, ভাই মারা গেছে, গেছে
ও ভাই, এ তোফাজ্জল ভাই মারা গেছে।
শিওর?
ভাই, মারা গেছে ভাই, মারা গেছে।
ভাই এটা এখন কি করবো আমরা?
আমার বাসাত রাখলে তো সমস্যা। আর তার মামা কইছে তে পাগল, চল তার রাস্তার কান্দাত পালাই দি, মানুষে বুঝতো না। কি কস?
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন, হইলো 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 পাগল।
চল চল চল।
অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত
ভাই কোন হলাম যাই লাস্টারে।
চলো চলো এদিকে চল, এদিকে চল,
ব্যথা বুকে চাপালে।
এই এনে ফালা, এনে ফালা, চল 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 চল।
হ্যাঁ এনে পালা, এনে চল।
ভাই, তোমরা আমাকে মেরে ফেলবে যখন, ও তাহলে ভাত কেন খাওয়ালে? ভেবেছিলাম ভাত খাইয়ে ছেড়ে দিবে, কিন্তু তোমরা আমার দুনিয়া কেড়ে নিলে।